আমার মেয়েকে এখানে বোম মেরে দিয়েছে, তাদেরকে ফাঁসি দাও, ওদের ঘর বাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দাও। আর ওরা এসে আমার মেয়েকে এখানে বোম মেরে দিয়েছে। আমার মেয়ে এখানে পড়ে গেছে, আমি ওইদিকে পড়ে গেছি। আমার মেয়ের মেরেছে এইখান থেকে, এইখানে টিএমসি লোক একবারে টার্গেট করে মেয়ে দিয়ে মেরে দিয়েছে। আমার মেয়ের এই ভুকে লেগেছে, সঙ্গে সঙ্গে মেয়ে পড়ে গেছে, আমি ওইদিকে পড়ে গেছি। এসে দেখছি মেয়ে আমার রক্তে এগুলো একবারে ইয়ে হয়ে গেল। পুলিশ এসেছে অনেক পরে গো। আমি চাই যাকে ধরেছে, যাদেরকে ধরেছে ফাঁসি দেখ তাদেরকে। ও কালু মেরে দিয়েছে বোম, তার ফাঁসি হোক। কালুকে মেরে দিয়ে কালু ফাঁসি হোক। গানুয়ার মানুয়ার গাওল আদর সাইবুল কালু, ওরা সবাই ছিল ওই অমনিকার, ওরা ছিল দু অমনি বাড়ি। ও সে ছেলে দুটোতে এসে ও ছেলে ছিল, আমি চিনি।
আপনি আপনারা
ও টিএমসি পার্টি করে। ওরা বলিছে যারা সিপিএনকে ভোট দিবে তাদেরকেই মেরে দেবো।
আপনারা সিপিএম করেন বলে আপনাদের বাড়িকে লক্ষ্য করে,
আমরা সিপিএন করি, আমরা সিপিএনে ভোট দিই, এই পাড়াটা সিপিএনে ভোট দেয় বলে এই পাড়া সবাইকে সবারই বাড়ি মেরেছে, কারো এখানে লেগেছে, কারো এখানে লেগেছে, কারো এইখানে লেগেছে। আর আমার মেয়ের একেবারে এসে গর্ভে লেগেছে।
আপনাদের বাড়ি লক্ষ্য করেই গুলি ছোড়া হচ্ছিল।
হ্যাঁ, আমার বাড়ি লক্ষ্য করি ওরা বোমা ফেলেছে। আমার মেয়ে দাঁড়িয়ে আছে ওইখানে, ওরা মেরে দিয়েছে। ওরা দেখতে পেয়েছি, ও কালু দেখতে পেয়েছি। আমি ওর ফাঁসি চাই, ওর ফাঁসি চাই আমি। ও দেখতে পেয়েছি আমার মেয়ে দাঁড়িয়ে আছে, আমি ওদের ফাঁসি চাই।
আপনি যে নামগুলো দিয়েছেন চব্বিশ জনের নাম, তার মধ্যে চারজন অ্যারেস্ট করা হয়েছে।
সেই চারজনকে এখনই ফাঁসি দিয়ে দাও। পুলিশকে বলো ফাঁসি দিয়ে দিতে, অপর মহলকে বলো ওই চারজনের ফাঁসি দিয়ে তামান্নার কব্বরের আগে তাদের কব্বর যেন হয়ে যায়, তাদের কব্বর খোঁড়া হয়ে যায়। তাদেরকে ফাঁসি দাও, ওদের ঘর বাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দাও, মুলান দিয়ে ঠান্ডা করে দাও, আর কোনো মা যেন না কাঁদে।
মেয়ে
পুলিশে আসেনি, পুলিশের গাফিলত, পুলিশের গাফিলত, পুলিশ আগে থেকে আসেনি। পুলিশ জানছে যে ওই মুলান্দে ওই রকম অবস্থা, ওরা জিতলেই কিছু করবে। ও সে ঝুনু বলি দিয়েছে যে জিতলি সিপিএনকে একবারে ধ্বংস করে দিবি, একবারে ধ্বংস করে দিবি। ঝুনু, ঝুনুকে অ্যারেস্ট করো গো,
আচ্ছা, এই বোমা কি মজুত করা বোমা কি মজুত করা থাকে?
আগো মেরে দাও। ওরা ঘরে ঘরে নিয়ে খেলা করে, ওদের বউ ছেলে সবাই বোমারি, ওরা সবাই বোমালি, ওদের বোমার, ওরা বোমার একটা ই, ওদের ওই বাড়ি একটা বোমার আখড়া। ওদের এতটুকু ছেলে সে ও বোমালি দৌড়বে।
পুলিশ জানে না?
দেখিনি আমি, পুলিশে জানে, কাল পুলিশকে বলে আসলাম, সব জানে। পুলিশ তৃণমূল করে বলি ওদের মাথার উপর হাত আছে বলি ওরা আসপদ্দা গুলা পায়। আমার না বালিকা মাকে দুনিয়া ছেড়ে যেতে হইল ওদের জন্যে।
ওই মমতা দিদিকে বলো ওই বোম বাঁধা বন্ধ করতে। ওরা বলবে বস, বসতে হবে, উঠ, উঠতে হবে, তাহলে বেঁচে থাকবি। ওরা মারবি, ওরা লোকের ঘরে ঢুকবি, মেয়েদের উপর অত্যাচার করবি। আর কি বলবো, ওরা মেয়েদের উপর অত্যাচার করবে। যদি কেউ বলে যে কি কেন করলে, তাইলেই মারবি তাকে।
মানে তৃণমূল করতে হবে, মুসলিম হলে চলবে না বলছেন?
তার লেগেই তাইলে তাকে ওই জন্য ওদেরকে কেউ ভোট দেয় না। ওদেরকে ভোট দিল ওরা যা খুশি তাই করবি। ওরা মা মা করবি, মাকে মেরে দিবে। ওরা বলবি মা বসো, সেই মায়ের শাড়ি লিচ্ছি এমনি খেলবি, ওইগুলা করে বলি ওদেরকে কেউ ভোট দিতে চায় না। তার লেগে আমাদের এসব লোক ওদেরকে ভোট দেয় না। ওরা ওই রকম জাত, ওই রকম হারামি। ওরা মুসলমান থেকে ওদেরকে একবারে দরখাস্ত করা দরকার। ওরা ওই রকম শয়তান, ওদেরকে ফাঁসি দাও, ওদেরকে ফাঁসি দাও, আমি ফাঁসি চাই, ওদেরকে ফাঁসি দাও।
আমারও কিন্তু একটাই দাবি বন্ধুরা, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে সর্বোচ্চ শাস্তি ফাঁসি দেওয়া হোক। কারণ এদের যদি ফাঁসি না দেওয়া হয় তাহলে বাংলার যে সকল বেড়ে ওঠা তৃণমূল কংগ্রেসের সন্ত্রাস গুন্ডা রয়েছে তারা শিক্ষা পাবে না। তারা অপরাধ করার যে একটা প্রবণতা তাদের মধ্যে আরো বৃদ্ধি পেয়ে যাবে, তারা ভয় পাবে না। তারা দেখবে যে না, এই একে মেরে ফেলে ফেলে দিচ্ছি, একে ভয় দেখাচ্ছি, একে মাথা ফাটিয়ে দিচ্ছি, কিন্তু কোনো শাস্তি তো হচ্ছে না। তৃণমূল কংগ্রেস নেত্রী তাদের বিরুদ্ধে কোনো স্টেপ তো নিচ্ছে না। তাই এদেরকে ফাঁসি দিতে হবে, সর্বোচ্চ শাস্তি দিতে হবে, যাতে এই বাংলার বুকে আর কোনো তামান্নার মার বুক খালি না হয়। আর স্যালুট জানাই আমি তামান্নার মাকে, এই বাংলার বীর মাকে আমি স্যালুট জানাই। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পক্ষ থেকে তামান্নার মাকে কিছু টাকা দেওয়ার জন্য গিয়েছিলেন, কিন্তু তামান্নার মা স্যালুট, তিনি মুখের সামনে তৃণমূল কংগ্রেস থেকে যে প্রতিনিধি গিয়েছিলেন তাকে না করে দিয়েছেন স্পষ্ট, এবং উল্টে তাকে বলা হয়েছে যে আমি টাকা দিচ্ছি, আমার মেয়েকে ফেরত দিন। এবং আরো বলা হয়েছে যে আমি তাদের ফাঁসি চাই, যাতে এই বাংলার আর কোনো মায়ের কোল খালি না হয়। সত্যি এই রকম প্রতিবাদী, এই রকম সোজাসুজি কথা বলার মা বাংলার প্রত্যেকটি ঘরে ঘরে দরকার। এই তামান্নার মা দাবি করছেন যারা তার মেয়েকে মেরেছে বোমা নিক্ষেপ করে, তারা তৃণমূল কংগ্রেস করত, তৃণমূল কংগ্রেস করে, এবং তাদের হুমকি ছিল সিপিএমকে যারা ভোট দেবে তাদেরকে মেরে ফেলা হবে, এবং তারা তা করেও দেখালো। এই তেরো বছরের একজন নাবালিকা তার কতটুক বুদ্ধি রয়েছে, কতটুক জ্ঞান রয়েছে, ভোট সম্পর্কে কি জানে? অথচ তার মা বাবা, এই তামান্নার মা বাবা সিপিএমকে ভোট দেয়, এটাই সবচেয়ে বড় অপরাধ তৃণমূল কংগ্রেসের নজরে। বন্ধুরা, আমার বলার কিচ্ছু নেই আর, শুধু একটা কথা বলতে চাই, এদেরকে উপযুক্ত শাস্তি দিতে হবে। কারণ এই তৃণমূল কংগ্রেস এখন একটা ট্রেন্ড শুরু করে দিয়েছে, একে মেরে দেবে, একে হাত পা ভেঙে দেবে, মাথা ফাটিয়ে দেবে, আর বলবে এই নাও দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ টাকা। আরে ভাই, একটি মায়ের কান্না কখনো টাকা দিয়ে কেনা সম্ভব? একটি মায়ের আর্তনাদ কখনো টাকার কাছে বিক্রি হয়? হতে পারে না। তাই তৃণমূল কংগ্রেসের এই নোংরা খেলা বন্ধ করতে হবে আমাদের বন্ধুরা, আমাদের প্রতিবাদ করতে হবে। এই প্রতিবাদ রাজ্যের প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে দিতে হবে, সেই দায়িত্ব আমাদের। এই রাজ্যের প্রত্যেকটি মানুষকে সচেতন করতে হবে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। তা না হলে বন্ধুরা, এই রাজ্যের পরিস্থিতি খুবই ভয়াবহ। এই রাজ্যের পরিস্থিতি সার্বিকভাবে বিশ্লেষণ করলে, বিবেচনা করলে সত্যি আমরা খুবই আতঙ্কের মধ্যে রয়েছি, সত্যি আমরা খুব বিপদের মধ্যে রয়েছি। যদি না এখনো আমরা তৃণমূল কংগ্রেসকে রুখে না দেই, তাহলে জানি না ভবিষ্যতে আমাদের কপালে কি আছে। তাই তৃণমূল কংগ্রেসকে এখনই আমাদের রুখে দিতে হবে, এই রাজ্যটাকে ঠিক করতে, এই রাজ্যের প্রত্যেকটি মানুষকে শান্তিতে বসবাস করতে। ভিডিওটা শেয়ার করুন বন্ধুরা, রাজ্যের প্রত্যেকটি বাড়িতে, প্রত্যেকটি ঘরে, প্রত্যেকের বিবেকের দরজাতে এই বার্তা পৌঁছে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটু নজর রাখবেন এই রাজ্যের আর যেন কোনো তামান্না হারিয়ে না যায়, কোনো তামান্নার মার যেন এইভাবে কান্না করতে না হয়। নমস্কার।